আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমরা কথা বলবো ভারতের visa নিয়ে। আসলে এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না, তারপর না বললে পারলাম না। কারণ আজকাল আমি দেখতেছি অনেক ধরনের ভিডিও বের হচ্ছে, অনেক নিউজ বের হচ্ছে যে ভারতের visa চালু হয়ে গেছে। সো চিন্তা করলাম যে এই ব্যাপারটা নিয়ে একটু রিসার্চ করি, রিসার্চ করে দেখি কতটুকু ইনফরমেশন দেওয়া যায় এবং আমার যা অডিয়েন্স আছেন, ভাইরা আছেন বা আমার নতুন অডিয়েন্স যারা, তাদের যদি একটু উপকার হয় এক্ষেত্রে। এই জন্য আসলে মূলত ভিডিওটা বানানো। যাই হোক, দেরি না করে চলে যাই আমরা মূল ভিডিওতে। তো তার আগে একটা বিষয় একটু বলতে চাই যে আমার অনেক ভাইরা আছেন, অনেক অডিয়েন্স আছেন যারা আসলে পুরো ভিডিওটা না দেখে হচ্ছে গিয়ে অল্প একটু দেখেন, নিজে কিছু বুঝেন, নিজে কিছু বানায় নিয়ে তারপর হচ্ছে প্রশ্ন করেন বা কল দেন বা মেসেজ দেন বা কমেন্ট করেন। আসলে কি আপনারা মানে ব্যাপারটা একটু বুঝবেন যে আমি কি বুঝাতে চাইছি। অনেকেই ফোন দেন, আমি হয়তো একটা visa বা একটা দেশের সম্পর্কে বলছি, আপনি কেউ অল্প একটু দেখছেন, দেখে আমাকে ফোন দিয়েছেন, ভাই কত লাখ টাকা লাগবে যাইতে, কিন্তু আপনি ব্যাপারটা বুঝেনই নাই যে আমি কি বুঝাইতে চাইছি। তো এই জন্য দয়া করে একটু ভালো করে আগে পুরোটা দেখবেন ভাই, 2-4 মিনিট হয়তো একটু সময় দিয়ে দেবেন, ব্যাপারটা বুঝতে আপনাদের সুবিধা হবে। সো পুরো ভিডিওটা দেখে, এটা যে ভিডিও দেখেন না কেন, আমার চ্যানেলের অন্য প্রিভিয়াস ভিডিওই হোক, যে ভিডিও দেখেন, দেখে অন্য যেই দেশ সম্পর্কে আপনার জানতে হবে, পুরো ভিডিওটা দেখার পর আপনি যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমার আপনাকে বুঝাইতে বলতে একটু সুবিধা। আর না হলে আপনাকে পুরো মানে ভিডিওতে যা বলছি পুরো বিষয়টা আবারও বলতে হয়। যাই হোক, অন্য ব্যাপারে না যাই, ভারতের ব্যাপারে আসি। এ ব্যাপারটা নিয়ে হচ্ছে যে অনেক রিউমার হয়ে গেছে যে ভারতের visa চালু হয়ে গেছে, নতুন করে visa দিচ্ছে। আসলে ব্যাপারটা এরকম না। ভারতে বর্তমানে কিছু মেডিকেল visa হচ্ছে, তাও স্পেশাল কিছু মানুষের জন্যই হচ্ছে। সবার জন্য যে একবারে খুব একেবারে ইজিতে হয়ে যাচ্ছে বিষয়টা কিন্তু এরকম না। আপনার অনেক এজেন্সি আছে বা অনেকে আছে, কিছু লিঙ্ক আছে, এই মাধ্যমে হচ্ছে গিয়ে তারা বড় একটা অ্যামাউন্টের টাকা চার্জ করে তারা হচ্ছে গিয়ে মেডিকেল visa করে দিচ্ছেন। আর হচ্ছে গিয়ে এই মেডিকেল ভিসার সাথে অনেক ভাই যারা প্রয়োজনে যেতে চায় বা ভারতে যাওয়ার প্রয়োজন, এই ধরনের অনেক হচ্ছে গিয়ে অ্যাটেন্ডেন্স হিসাবে আপনারা সুযোগটা পান যাওয়ার। ধরেন আপনার যেখানে আত্মীয় বা ধরেন আপনার কথা কথা আপনার মা অসুস্থ, আপনি তাকে নিয়ে যাবেন, আপনারও কিছু কাজ আছে। সো সেই ক্ষেত্রে আপনি হচ্ছে মেডিকেল ভিসার অ্যাপ্লাই করছেন, সাথে আপনি আপনার প্রয়োজনে অ্যাপ্লাই করছেন অ্যাজ এ অ্যাটেন্ডেন্স, আপনার মায়ের সহকারী হিসাবে। সো এইভাবে হচ্ছে গিয়ে অল্প সংখ্যক কিছু visa হচ্ছে মেডিকেলের দিক দিয়ে। ট্যুরিস্টের ব্যাপারটা হচ্ছে একটু আলাদা, যাই হোক ট্যুরিস্ট আমরা পরে আসি। সো মেডিকেলের জন্য এই ভিসাগুলো অল্প সংখ্যক চালু আছে, খুব বেশি হচ্ছে তা না। তো আপনারা যদি চান মেডিকেল ভিসাটা নিয়ে আপনারা একটু রিসার্চ করে, বা অনেক এজেন্সি আছে যারা করে দিচ্ছে, কিন্তু টাকার পরিমাণটা বেশি নিচ্ছে। সো একেবারে ইমার্জেন্সি না হলে ভাই যাওয়ার দরকার নাই, অন্য কোনো দেশ চুজ করেন, কারণ আমাদের সাথে ভারতের বর্তমান সম্পর্কটা কেমন এটা সবাই জানে। সো যদি অন্য কোনো জায়গায় আপনি চুজ করে নিতে পারেন, আপনার যদি যাওয়াটা সবসময় প্রয়োজন হয়, আপনি সবসময় visa নাও পেতে পারেন, সমস্যা ভবিষ্যতে বাড়তেও পারে কমতেও পারে, সেটা আমরা আসলে জানি না। তো আপনি যদি আরেকটা দেশ চুজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অন্য একটা দেশ চুজ করে নেন যদি পসিবল হয়। আর না হলে আপনি ভারতে যদি আপনি ইম্পর্টেন্ট হয় বা আপনি এদেশে যদি অতীতে চিকিৎসা করা থাকেন যে আপনি এখানে যাওয়াটা বা এই ডাক্তারটাই দেখানো জরুরি, সেক্ষেত্রে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি জাস্ট এমনি একটা ছোট করে অ্যাডভাইস দিলাম, এটা ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নাই, কোনো সমস্যা নেই এতে। আচ্ছা, তারপরের ব্যাপারটা হচ্ছে গিয়ে যে ট্যুরিস্ট ভিসাটা। ট্যুরিস্ট ভিসা ভারতের, মানে বাংলাদেশের সাথে ভারতের এই একটা সম্পর্কের মধ্যে ট্যুরিস্ট ভিসা কিন্তু এখনো চালু হয়নি। এটা যে ভাইরা বলতেছেন, যে ভাইরা এই ধরনের ইয়াটা চালু করছেন যে visa চালু হয়ে গেছে, এইটা দিচ্ছে ওইটা দিচ্ছে, visa হয়ে গেছে, বর্ডার খুলে গেছে, না, এই ধরনের কিছুই না। ট্যুরিস্ট ভিসা এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই, এখন পর্যন্ত এটা বন্ধ আছে। সরকারিভাবে কোনো কিছু এখন পর্যন্ত আমরা আপডেট পাইনি। ঠিক আছে, যতটুকু জানি বা দেওয়ার চেষ্টা করি আপনাদের তথ্য, সে অনুযায়ী আমরা একটু রিসার্চ করি ব্যাপারগুলো নিয়ে। আমাদের ওই জায়গা থেকে আমরা বলছি যে ট্যুরিস্ট ভিসা এখনও চালু হয়নি। আর আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, আপনাদের অনেক ভাই বন্ধু অনেকেই আছে যারা হচ্ছে বিদেশ যেতে চায়, বিদেশে ইনফরমেশন চায়। আমাদের এই চ্যানেলটি হতে পারে তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। এখানে অনেকগুলো দেশ সম্পর্কে বা বিভিন্ন দেশ সম্পর্কে আমরা চেষ্টা করি আইডিয়া দেওয়ার জন্য, হেল্প করার জন্য, কিভাবে যাবেন ব্যাপারগুলো জানানোর জন্য। আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন আমাদের ভিডিওগুলো বা চ্যানেলটা, হয়তো বা তাদের উপকারে আসতে পারে। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আছেন দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে আরও ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন হয়তো পেতে পারেন। আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য। যদি আপনাদের কিছু দরকার হয় সেটাও আপনারা আমাকে নক করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন যদি কোনো ইনফরমেশন দরকার হয়। সবসময় আমরা চেষ্টা করবো আপনাদের যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী হেল্প করার জন্য। সো ভারতের যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে গিয়ে মেডিকেল visa চালু আছে, বাট খুব কম সংখ্যক, এবং ট্যুরিস্ট ভিসা টোটালি বন্ধ, এখন পর্যন্ত চালু হয়নি। এই হচ্ছে কি আসলে বর্তমানের ফাইনাল যে নিউজটা সেটাই। সো আপনারা কোনো কারো ধোকায় পড়বেন না, কোনো ধরনের কোনো ভুল নিউজে ভুল জায়গায় আবার টাকা পয়সা দিয়ে ধরা টরা খায়েন না। সো এই জন্য জাস্ট একটু সতর্ক করার জন্য আমার যে ভাইয়েরা আছে, আমার যেই অডিয়েন্সরা আছে সবার জন্য এই হচ্ছে কি আমাদের আজকের তথ্য ভারতের ব্যাপারে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। আর দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আপনি কোন টপিক চাচ্ছেন আমাদের কমেন্ট করে সেটাও জানাতে পারেন। আমরা চেষ্টা করব ওই দেশ নিয়ে, ওই দেশের visa সম্পর্ক নিয়ে আপনাদের তথ্য দেওয়ার জন্য। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।